নির্বাচনে বড় জয়ের টার্গেটে জামায়াতের কৌশল। আওয়ামী স্বৈরশাসনের রোষানল থেকে বেরিয়ে জুলাই বিপ্লবের পরে দেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত নাম এখন জামায়াতে ইসলামী। জনসমর্থনের পালে জোর বাতাস। কিন্তু আগামীর নির্বাচন ঘিরে জামায়াতের বৃহত্তর কৌশলটি আসলে কি? জামায়াত হাইকমান্ড এবার সংসদ নির্বাচনে ইনক্লুসিভ প্রার্থিতার পথে হাঁটছে। শুধু দলীয় গণ্ডি নয়, অমুসলিমদেরও প্রার্থী করার মতো চিন্তা আছে তাদের। সবচেয়ে বড় চমক হলো, সরকার গঠনের মতো সংখ্যাগরিষ্ঠতা পেতে জামায়াতে ইসলামী সমমনা দলগুলোর ভোট এক বাক্সে আনতে আসন সমঝোতার প্রক্রিয়া শুরু করেছে। এমনকি তারা সর্বোচ্চ ছাড় দিতেও রাজি। দলের নেতারা জানিয়েছেন, জনগণের রায় পেলে রাষ্ট্র পরিচালনার পূর্ণ প্রস্তুতি তাদের আছে। কিন্তু এই ইসলামী জোট প্রক্রিয়া ভেস্তে দিতে একটি মহল বিশেষ করে আকিদাগত পার্থক্যকে পুঁজি করে কওমি ধারাকে চাপ দিচ্ছে। বিএনপিও সম্ভাব্য জোট ভাঙতে মরিয়া। তবুও এই কৌশলের মূল লক্ষ্য জুলাই বিপ্লবের পর মানুষ যে গুণগত পরিবর্তন চায় তা এনে একটি ইসলামী সরকার গঠন করা। প্রশ্ন হলো, জামায়াতের এই সর্বোচ্চ ছাড়ের কৌশলের মুখে কি আওয়ামী লীগ বিরোধী ভোট এক হতে পারবে?